নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজনগর মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কলকাতার আশেপাশে অনেকে চাইছে, দাদা আমরা ফ্ল্যাট নেব না, কম দামের মধ্যে কিছু জমি দেখান যেগুলো এখনো বসবাস করার জন্য, কিছু বাড়ি করার জন্য। তো এরকম কিছু জমি দেখাবো। দুটো জমি আমরা একদম কলকাতার রুবির পাশেই, জমি সমেত, জমিতে এক্ষুনি বাড়ি করতে পারবেন। একটা 107 নম্বর ওয়ার্ডের মধ্যে, আর একটা আনন্দপুরে আরবানার পিছনে, এটা হচ্ছে উচ্চপোতা কলার খাল বলে, সেইখানে জমি, দলিল পর্চা সমস্ত কিছু আছে। তো এই জমি দুটো একটা আনন্দপুরে দেখাবো। এটা 1 কাঠা জমি, রাস্তা সমেত 1 কাঠা জমির উপর 107 নম্বর ওয়ার্ডে দাম আছে 15 লাখ টাকা। আপনারা নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন। অলরেডি প্রপার্টিটার মধ্যে বসবাস করতো মালিক, এখন কসবাতে ফ্ল্যাট কিনে চলে এসছে। তো ওখানে টালি অ্যালবেস্টারের বাড়ি ছিল, উনি ভেঙে নিয়েছে। তো আপনারাও নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। জল ইলেকট্রিক আছে। তো জমিগুলো দেখুন, দুটো জমি দেখুন। আর একটা উচ্চপোতাতে আছে, এটা 2 কাঠা, 1.75 কাঠা জমির উপরে বাড়ি শুরু করেছিল, কোমর পর্যন্ত করা আছে, ওটা আপনার পিলার তোলা আছে। এই সমেত বিক্রি করে দেবে উনি, 12 লাখ টাকায় বিক্রি করবে। আপনারা জমি দুটো দেখুন। দেখছেন, এটা হচ্ছে 12 ফুট রোড। তো এখান থেকে এই আরবানাটা দেখছেন খুবই কাছে, আনন্দপুর এখান থেকে 4 থেকে 5 মিনিট গেলে আনন্দপুর। এই যে জমিটা আছে, কল লাগানো, নিজস্ব, ওনারা বসবাস করছিল, তো বাড়ি করার জন্য। দেখছেন, এটা মোটামুটি 12 ফুট রোড আছে। তো এখান থেকে আরবানা খুবই কাছে, আনন্দপুর 4 থেকে 5 মিনিট। এই যে জমিটা দেখছেন, কল লাগানো, ইলেকট্রিক আছে। তো এনারা ওই বাড়ি ভেঙে বাড়ি করার জন্য এ করেছিল, তো আর করলো না, ওনারা কসবাতে চলে গেছে ফ্ল্যাটে। এটা ওই রাস্তা নিয়ে মোরাললেস 1 কাঠা জমি বিক্রি আছে, 14 লাখ টাকায় বিক্রি আছে, রাস্তা নিয়ে 1 কাঠা, আনন্দপুর।
এখান থেকে আনন্দপুর বাস স্ট্যান্ড 4 থেকে 5 মিনিট। এই জমিটা পাচ্ছেন 14 লাখে। পরিবেশটা দেখছেন। এটা হচ্ছে কলার খাল, গোয়ালবাটি বলে এই জায়গাটার নাম। প্রচুর দেখছেন বাড়ি হয়েছে এসব। আর এই রাস্তাটা হচ্ছে, এটা 20 ফুট মেন রোড, 20 foot main road. এটা হচ্ছে মন্দির আর খেলার মাঠ, খেলার মাঠ এটা। এটা 20 ফুট রোড। এদিকে একটু রাস্তা এই যে বেড়েছে, আর এদিকে বাড়বে। এটা 20 ফুট রোড। আর এখান থেকে আরবানা 1.5 কিলোমিটার। এই যে দেখছেন আরবানা, এখান থেকে 1.5 কিলোমিটার। তো এই খেলার মাঠের পাশে এই রাস্তাটা হচ্ছে 12-14 ফিটের রোড। তো এইখানে প্রচুর দেখছেন সুন্দর সুন্দর বাড়ি হয়েছে। একটা এই 12 ফুট রাস্তা, দুদিকে কমন প্যাসেজ। তো এই রাস্তা নিয়ে দু কাঠা জমি, সেম দেখছেন এই যে ফাঁকা জমিটা এরকম জমি। তো ভদ্রলোক বাড়ি করছিল, ওনার টাকার দরকার, বিক্রি করে দেবে। এখানে জমি এখন মোটামুটি 8 লাখ টাকা কাঠা চলছে। তো এই রাস্তার উপর রাস্তা নিয়ে জমি, কমন প্যাসেজ, দেখছেন সব বাড়িঘর করে বসবাস করছে এখানে। তো এদিকটা একটু রাবিশ ফেলা আছে। আর এই যে বাড়ি করছিল দেখছেন, রড দেখছেন, রড বের করে এই যে বাড়ি করছিল। তো ওনারা 2 রুম ডাইনিং কিচেন বাথরুম বাড়ি করছিল অলরেডি। এই জমিটা পাবেন রাস্তা নিয়ে দু কাঠা জমি সমেত, দোতলার ভিত করা আছে। তো আপনারা পেয়ে যাবেন। এটা 12 লক্ষ টাকা দাম আছে। এখান থেকে উচ্চপোতা মোড় 2 মিনিট, 2 থেকে 3 মিনিট, আর আনন্দপুর হচ্ছে 1.5 কিলোমিটার। হ্যাঁ, এই তো এই পরিবেশে দেখছেন এই জমিটা। জমি দুটো দেখলেন, আশা করি পছন্দ হবে। দুটোতেই আপনারা এখনই নিয়ে বসবাস করতে পারবেন, বাড়ি করতে পারবেন দুটোতেই। যেটা আপনার কলার খাল যেটা দেখলেন আনন্দপুরের পিছন দিকে, আরবানার পিছন দিকে, এটা আপনারা আনন্দপুর থেকে ওটা 5 থেকে 6 মিনিট, মানে অর্থাৎ 1 কিলোমিটার, 1 থেকে 1 কিলোমিটার একটু বেশি হবে। আর আনন্দপুরে এটা তো খেলার মাঠের পিছনে, এটা এক কাঠার উপরে দেখলেন, দুটো জমি নেওয়ার মতো। তো এরকম প্রচুর জমি বাড়ি আমাদের এই বিনায়ক ডেভেলপার চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলে ফোন করুন। অনেক কম দামে আমাদের কাছে 9 লক্ষ টাকায় 2 বেডরুমের ফ্ল্যাট আছে, যেগুলো ক্যাশ টাকায় নিতে হবে।
18 লাখে ব্যাংক লোনের ফ্ল্যাট আছে, যেগুলো ব্যাংক লোন পাবেন, যে কোনো ব্যাংকে লোন স্যাংশন করা। তো এরকম আমাদের 1 লক্ষ 2 লক্ষ টাকা কাঠা জমি প্রজেক্ট চলছে, প্লট চলছে, মাসে মাসে কিস্তিতে নিতে পারেন। এরকম প্রচুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।